আমার বাবার কাছ থেকে একটা ছোট জিনিস শিখেছিলাম। আমার বাবা আর্মিতে ছিলেন। আর্মি অফিসারদের ইউনিফর্মে এখানে অলওয়েজ একটা কলম থাকতো আর একটা চিরুনি থাকতো। কলমের খেলাটা তো বুঝতেই পেরেছিলাম, চিরুনিটার খেলাটা আসলে খুব একটা বুঝতে পারিনি, বাট এখন বুঝি যে চিরুনিটা কত বেশি দরকার। এখন যেন আমি শ্যুট করছি, আমার সামনে একটা আসলে কলম আছে, একটা চিরুনি আছে, কিছুক্ষণ পর পর চিরুনি ব্যবহার করা লাগছে। সো যারা ছেলে আছি তাদের জন্য স্পেশালি সবসময় একটা চিরুনি ক্যারি করেন, যে কোনো সময় আপনাকে দেখে অনেক বেশি প্রিপেয়ার্ড লাগবে। মেয়েদেরকে আলাদা করে বললাম না, because তারা মোস্ট অফ the Times চিরুনিটা ক্যারি করে, সেক্ষেত্রে আসলে আমরা একটু পিছিয়ে আছি, তাই ছেলেদের জন্য অ্যাডভাইসটা খুব ইম্পর্টেন্ট।
আপনার বার্থডেতে আপনার ফ্রেন্ডস এবং কলিগসদের কাছ থেকে হয়তো বা আপনি পারফিউম কিংবা ডিওড্রেন্ট গিফট চান না, কারণ পারফিউম কিংবা ডিওড্রেন্ট গিফট পাওয়া মানে হচ্ছে তারা হয়তো আপনাকে কোনো একটা সিগন্যাল দেওয়ার চেষ্টা করছে, bro you need to start using deodorant and perfume. তাই তাদের কাছ থেকে ডিওড্রেন্ট পাওয়ার আগেই নিজে থেকে জিনিসগুলো ব্যবহার করা শুরু করুন।
যারা অফিস আওয়ারে অনেক বেশি ট্রাভেল করেন বা ট্রাভেল করতে হয়, অ্যান্ড স্পেশালি হয়তো বা রিক্সা করে কোথাও যেতে হলো বা পাঠাও করে যেতে হলো, তখন মুখ টুক ঘেমে একেবারে একাকার হয়ে যায়। সো ওই অবস্থায় যদি কোনো একটা মিটিংয়ে আপনি ঢুকেন, আপনার নিজেরই ঢুকতে বেশ খারাপ লাগে। একটা ছোটো কাজ করতে পারেন, ওয়েট টিস্যু ব্যবহার করতে পারেন। ওয়েট টিস্যুর একটা প্যাকেট অলওয়েজ ব্যাগে রাখবেন। যখন জাস্ট পাঠাও থেকে নামলেন বা উবার থেকে নামলেন, জাস্ট ওয়েট টিস্যু দিয়ে মুখটা একটু পরিষ্কার করে ফেলেন, দেখবেন যে আপনাকে অনেকটা ফ্রেশ লাগবে বাথরুমে না গিয়েও। চেষ্টা করবেন একটা রুমাল ব্যবহার করার জন্য, অ্যান্ড স্পেশালি এখনকার যে অবস্থা, সাথে একটা মাস্কের যদি প্যাকেট থাকে সেটাও আপনার অনেক কাজে দেবে।
বিজনেসের কারণে অনেকেই অনেক ফ্যাক্টরি ভিজিট করে, অনেক মার্কেট ভিজিট করতে হয়, মিটিংয়ে আমরা অনেক মানুষের সাথে হ্যান্ডশেক করি। তাই জাস্ট বেসিক হাইজিনের জন্য হলেও আমাদের হ্যান্ড স্যানিটাইজার ইউজ করা উচিত। এবং এখন যেহেতু ভাইরাস আউটব্রেকের কারণে অনেকেই এই জিনিসটা নিয়ে সচেতন হয়েছে, তাই তারা ব্যবহার করছে। ভাইরাস আউটব্রেক না হলেও যেন আমরা সবসময় বেসিক হাইজিনের জন্য হ্যান্ড স্যানিটাইজারটা ক্যারি করি।
আমি এটাকে বলবো পার্সোনাল কেয়ারিং টিপস। এই ছোট্ট টিপসগুলো যদি আপনি ব্যবহার করেন, দেখবেন যে আপনাকে মিটিংয়ে অনেক বেশি প্রিপেয়ার্ড লাগবে, ফ্রেশ লাগবে, দেখে আপনাকে অনেক বেশি অর্গানাইজ লাগবে, আপনার নিজেরও কাজ করার স্পৃহাটা অনেক বেড়ে যাবে।